উনি তো বলছেন উনি টাকা নেননি, তাহলে ওনার এত ভয় কিসের? ওনার তো ভয় থাকার কথা নয়। ভয়টা হচ্ছে যে পেছনে, যে উনি তো জানেন যে কারা টাকাটা নিয়েছে, সেই টাকাটা কোথায় এসে পৌঁছেছে সেটা উনি ভালো করেই জানেন এবং সেই জন্যই কিন্তু উনি এই ভয়টা পাচ্ছে। উনি মনে করেছিলেন যে আমি যেমন, যেহেতু আমার কাছে ক্ষমতা আছে, আমি যেমন চালাবো তেমনি চলবে, সেটাতে যেহেতু কোর্ট বাদ সেজেছে, তাই জন্যই কিন্তু কোর্টের প্রতি ওনার এত রাগ। যারা টাকা নিয়েছে, যে কালেকশন এজেন্ট হিসাবে কাজ করেছে, তারা কাকে টাকা দিয়েছে সেটাও খুব তাড়াতাড়ি সামনে আসবে এবং যারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে তারা খুব শিগগিরই সেইটা প্রকাশ করবে যে কাদেরকে টাকা দিয়েছে এবং সেই দালাল বা ধরুন যারা মিডিয়েটর হিসেবে কাজ করেছে তারা সেই টাকাটা কোথায় গিয়ে আলটিমেটলি পৌঁছেছে, তার কিন্তু হদিশ আশা করি এবার কিছুটা হলেও পাওয়া যাবে। এই যে ধরুন টেন্টেড ক্যান্ডিডেট কারা, সেটা যদি জনসমক্ষে প্রকাশ হয়ে যায় তাহলে সমস্যায় কারা পড়বে? যারা এই টাকা পয়সা তাদের হাত থেকে নিয়েছে এবং যারা সেই টাকা পয়সা দিয়েছে তারা সমস্যায় পড়বে। তারা যাতে সমস্যায় না পড়ে তার জন্য তাদের মাথা ব্যথা বেশি। যারা দুর্নীতি করেছে, দুর্নীতি পরায়ণের মাধ্যমে যারা ব্যক্তি রয়েছে তাদের প্রতি তাদের চিন্তা বেশি। স্বাভাবিকভাবেই কোর্ট তাদেরকে বলেছেন যে 7 দিনের মধ্যে, 7 দিন সময় দেওয়া হয়েছে, 7 দিনের মধ্যে যে তাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে কমিশনের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে যে টেন্টেড ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু লিস্ট প্রকাশ করে দিতে হবে ইমিডিয়েটলি। যারা ঘুষ দিয়েছে তারা তো শাস্তি পেল, কিন্তু যারা ঘুষ নিয়েছে তাদেরও কিন্তু শাস্তি এখনো বাকি আছে।
দিনের মধ্যে অযোগ্যদের তালিকা চেয়েছে সুপ্রিম কোর্ট, তাহলে কি এবারে এসএসসি আর মমতা ব্যানার্জির সরকার কি করবে?
দেখুন, এই তালিকা অনেক দিন আগেই প্রকাশ হওয়া উচিত ছিল। এই তালিকা প্রকাশ করার দাবি অনেকদিন আগে থেকেই উঠেছে এবং সেই নিয়ে কিন্তু দীর্ঘ আন্দোলনও হয়েছে বা বলতে পারেন যে এসএসসি ঘেরাওয়ের মতন ঘটনাও আমাদের দেখতে হয়েছে। তারপরেও কিন্তু এসএসসি এবং স্টেট গভর্নমেন্ট কোনোভাবেই, জানি না কি দায়বদ্ধতা থেকে, কার প্রতি দায়বদ্ধতা থেকে তারা সেই লিস্ট প্রকাশ করতে ব্যর্থ হয়েছে। বারংবার তারা অজুহাত দিয়েছে এবং বলেছে আমরা লিস্ট প্রকাশ করব, তার পরক্ষণেই আবার বলেছে আমরা প্রকাশ করব না। রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি স্টেটমেন্ট করে বললেন যে, প্রেসের কাছে বিবৃতি দিলেন যে আমরা এই দিন লিস্ট প্রকাশ করব। সেই দিন যখন ক্যান্ডিডেটরা লিস্ট জানতে চাইলো যে লিস্ট কোথায়, বললো আমরা লিস্ট প্রকাশ করব না, আমরা সব ডিআইদের কাছে চুপি চুপি পাঠিয়ে দিয়েছি ইমেলের মাধ্যমে। কেন? এই যে ধরুন টেন্টেড ক্যান্ডিডেট কারা, সেটা যদি জনসমক্ষে প্রকাশ হয়ে যায় তাহলে সমস্যায় কারা পড়বে? যারা এই টাকা পয়সা তাদের হাত থেকে নিয়েছে এবং যারা সেই টাকা পয়সা দিয়েছে তারা সমস্যায় পড়বে। তারা যাতে সমস্যায় না পড়ে তার জন্য তাদের মাথা ব্যথা বেশি। যারা দুর্নীতি করেছে, দুর্নীতি পরায়ণের মাধ্যমে যারা ব্যক্তি রয়েছে তাদের প্রতি তাদের চিন্তা বেশি, তাদের খেয়াল রাখতে তারা ব্যস্ত বেশি। স্বাভাবিকভাবেই এই মামলা যখন সুপ্রিম কোর্টে আসে, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছে এবং সুপ্রিম কোর্ট বলেছে, স্পেসিফিক্যালি জিজ্ঞেস করেছে যে যেমন প্রত্যেকবার রাজ্য সরকারের তরফ থেকে বা এসএসসির তরফ থেকে যারা দাঁড়ান তারা প্রত্যেকবারই কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা করে, এবারও বিভ্রান্ত করার চেষ্টা করেছেন এবং বলেছেন যে লিস্ট প্রকাশ হয়েছে, লিস্টটা দেওয়া হয়েছে। পরক্ষণেই যখন জিজ্ঞেস করা হয়েছে যে লিস্টটা কিভাবে প্রকাশ হলো, আপনি পাবলিশ কি ওয়েবসাইটে করেছেন নাকি নিউজ পেপারে করেছেন, কিভাবে করেছেন, তখনই কিন্তু স্টেটমেন্ট পাল্টে গিয়ে হয়ে গেল যে না, আমরা লিস্ট প্রকাশ করিনি। স্বাভাবিকভাবেই কোর্ট তাদেরকে বলেছেন যে 7 দিনের মধ্যে, 7 দিন সময় দেওয়া হয়েছে, 7 দিনের মধ্যে যে তাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে কমিশনের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে যে টেন্টেড ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু লিস্ট প্রকাশ করে দিতে হবে ইমিডিয়েটলি।
দিদি, এই তো আপনারা মানে আইনজীবীরা আগেই তো আশঙ্কা, আগেই তো বলে দিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্য ভয় পাচ্ছে বা এসএসসি বা রাজ্য সরকার এই জন্য ভয় পাচ্ছে যোগ্য অযোগ্য তালিকা দিতে, যে যারা আর কি টাকা দিয়ে চাকরি তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠতে পারে।
টাকা দিয়েছে,
তাহলে তো এবারে আশঙ্কাটা আরো বেশি বেড়ে উঠবে।
স্বাভাবিক, একদমই তাই, একদমই তাই। দেখুন, কারা টাকা দিয়ে পেয়েছে নিশ্চিতভাবে তার দলের নেতারা বা তার দলের কোনো কর্মী বা কোনো দালাল বলতে পারেন, তারা সেই টাকাটা কালেকশন করেছে, তারা কালেকশন এজেন্ট হিসাবে কাজ করেছে। তাহলে তো এখন যারা টাকা দিয়েছে, যারা জমি বাড়ি বিক্রি করে টাকা দিয়েছে, তারা তো তাদের নেতা মন্ত্রীকে এসে ধরবে, সেই আশঙ্কাটাই কিন্তু ছিল এবং সেই আশঙ্কা থেকেই কিন্তু সেই লিস্ট প্রকাশিত হয়নি। স্বাভাবিকভাবেই এখন সেই লিস্ট প্রকাশ হলে সেই আশঙ্কা তো থেকেই যায় এবং আশা করি যারা টাকা নিয়েছে, যে কালেকশন এজেন্ট হিসাবে কাজ করেছে, তারা কাকে টাকা দিয়েছে সেটাও খুব তাড়াতাড়ি সামনে আসবে এবং যারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে তারা খুব শিগগিরই সেইটা প্রকাশ করবে যে কাদেরকে টাকা দিয়েছে এবং সেই দালাল বা ধরুন যারা মিডিয়েটর হিসেবে কাজ করেছে তারা সেই টাকাটা কোথায় গিয়ে আলটিমেটলি পৌঁছেছে তার কিন্তু হদিশ আশা করি এবার কিছুটা হলেও পাওয়া যাবে।
এই যদি ঝামেলার একটা সৃষ্টি হয়, মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে সামলাবে?
দেখুন, সেটা উনি কিভাবে সামলাবেন উনি জানে। ঝামেলার সৃষ্টি হওয়ার তো কিছু নয়, উনি তো বলছেন উনি টাকা নেননি, তাহলে ওনার এত ভয় কিসের? ওনার তো ভয় থাকার কথা নয়। ভয়টা হচ্ছে যে পেছনে, যে উনি তো জানেন যে কারা টাকাটা নিয়েছে, সেই টাকাটা কোথায় এসে পৌঁছেছে সেটা উনি ভালো করেই জানেন এবং সেই জন্যই কিন্তু উনি এই ভয়টা পাচ্ছে। বেশি দিন নয়, কয়েকদিন ধৈর্য ধরুন। আশা করি যারা আসল দোষী, দেখুন শিক্ষকরা চাকরি হারিয়েছেন, তাদের তো ধরুন তারা টাকা দিয়েছে, যেমন ঘুষ দেওয়াও অন্যায়, ঘুষ নেওয়াও অন্যায়, সে দুপক্ষই অন্যায়। যারা ঘুষ দিয়েছে তারা তো শাস্তি পেল, কিন্তু যারা ঘুষ নিয়েছে তাদেরও কিন্তু শাস্তি এখনো বাকি আছে। আশা করি তাদেরও এই আরো যারা ব্যক্তি আছে, কিছু ব্যক্তি এখনো জেলে আছে, আরো যারা এই র্যাকেটের মধ্যে যুক্ত আছেন তাদের নামও খুব তাড়াতাড়ি সামনে আসবে।
আচ্ছা, সুপ্রিম কোর্ট তো সাফ জানিয়ে দিয়েছে যে এসএসসি বা সরকারের গাফিলতির জন্য বিচার ব্যবস্থাকে দোষারোপ করা হচ্ছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কে অধিকার দিয়েছে করার জন্য?
দেখুন, সেটা তো দেখুন, সেটা কোর্ট তার ব্যবস্থা নিশ্চিতভাবে নেবে। যদি উনি মাত্রাতিরিক্ত কোনো কিছু কোর্টের বিষয়ে ব্লেম দেন, সেটা নিশ্চিতভাবে কোর্ট জানে যে কিভাবে সেই প্রসেস করতে হয়, কোর্ট নিশ্চিতভাবে সেই ব্যবস্থা নেবেন। কিন্তু বক্তব্য হচ্ছে একটি রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি উনি, বা ধরুন একটি রাজ্যের মুখ্যমন্ত্রী পদে বসে এইরকম সমালোচনা বা কোর্টের বিষয়ে এরকম মন্তব্য করা একদমই সমীচীন নয়, একদমই উচিত নয়। কারণ দেখুন, কোর্ট কিন্তু বলতে পারেন যে কোর্টের কাছে যদি তথ্য প্রমাণ না থাকে কখনোই কোর্ট সে বিষয়ে হস্তক্ষেপ করে না। কোর্টের কাছে তথ্য প্রমাণ আছে বলেই কিন্তু হস্তক্ষেপ করতে হয়েছে কোর্টকে। এবং সেই যে ধরুন দুর্নীতির পরিমাণ বলতে পারেন, ইনিশিয়ালি দুর্নীতির পরিমাণ কিন্তু আমরা যখন মামলা নিয়ে যাই তখনও কিন্তু আমাদের আন্দাজ ছিল না দুর্নীতির পরিমাণ এতটা। দুর্নীতি যখন আমরা নিয়ে গেছিলাম, আমরা কয়েকজনকে নিয়ে গেছিলাম যে আমরা জানতে পেরেছি, বা ধরুন যারা ক্যান্ডিডেট মামলাকারী ছিলেন তারা জানতে পেরেছে কয়েকজনের উদাহরণ। সেই উদাহরণটা কিন্তু ইনভেস্টিগেশনের মাধ্যমেই এসছে। এবং যেহেতু এটা ইনভেস্টিগেশন হয়েছিল এবং উনি মনে করেছিলেন যে আমি যেমন, যেহেতু আমার কাছে ক্ষমতা আছে, আমি যেমন চালাবো তেমনিই চলবে, সেটাতে যেহেতু কোর্ট বাদ সেজেছে, তাই জন্যই কিন্তু কোর্টের প্রতি ওনার এত রাগ।